সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে, মনে হয় যে আপনার মনের কথা আমার মুখ থেকে বের হচ্ছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রসঙ্গ হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগ প্রসঙ্গ নিশ্চয়ই যারা নিয়মিত পত্রিকা পড়েন বা খবর রাখেন সামাজিক বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়গুলোতে, তাদের নজরে একটা খবর আজকে খুব বেশি আসছে। সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মেগা প্রকল্প উন্নয়নের জন্য আপনার সেই উন্নয়ন প্রকল্পে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি আপনার, তারপর হচ্ছে সাধারণ সম্পাদক শোভন এবং গোলাম রাব্বানীর আপনার চাঁদার যে দাবি, সেটা আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি ফারজানা ইসলামের সাথে তাদের যেই মানে চাঁদা দাবি করার বিষয়টা, এটা নিয়ে আলোচনা হয়েছে। সেটা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে আপনার এই নালিশ অলরেডি পৌঁছে গেছে। ইভেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার যে মেগা প্রকল্প, এটা 2018 থেকে 2023 সালে এই 5 বছরের জন্য একটা মেগা প্রকল্প সরকার কর্তৃক আপনার অনুমোদিত হয়েছে। তো টোটাল অ্যামাউন্টের পরিমাণ হচ্ছে 1444 কোটি 36 লক্ষ টাকা, যার মাঝখানে আপনার ছাত্রছাত্রীদের জন্য আপনার 5টি আবাসিক হল সহ আরও কিছু কার্যক্রম আছে, একাডেমিক উন্নয়নমূলক কাজ। তো এর মাঝখানে প্রায় 370 কোটি টাকার টেন্ডার হয়েছে। এখন এই টেন্ডারের হওয়া না হওয়া নিয়ে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষক এবং ছাত্রছাত্রীরা গত কয়েকদিন ধরে আন্দোলনে আছেন। তাদের দাবি হচ্ছে যে 8ই আগস্ট আপনার ঈদের আগে এই ছাত্রলীগ নেতা শোভন এবং গোলাম রাব্বানী, যেই আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যিনি ভিসি আছেন ফারজানা ইসলাম, তার বাসভবনে দেখা করেন এবং কি এই মেগা প্রকল্পে যেই কোম্পানিগুলো কাজ পেয়েছে তাদের কাছ থেকে তাদের দুজনকে আপনার 4 থেকে 6% আপনার চাঁদা বা ইনকাম মানি, সেটার জন্য তারা আবেদন করেছেন। তো যিনি ভিসি আছেন, আমাদের এই সাহসী ভিসি, আমি ওনাকে সাহসী বলবো, কারণ ক্ষমতাসীন দলের নেতাদের বিরুদ্ধে, কেন্দ্রীয় কমিটির এই নেতাদের বিরুদ্ধে ছাত্রলীগের উনি যে দৃঢ় অবস্থান রেখেছেন, এটাকে আমি সাধুবাদ জানাই। বেসিক্যালি এমনটাই হওয়া উচিত। তিনি তাদের মুখের উপর না করেছেন। তো না করার ফলে আপনার এই দুই ছাত্রলীগ নেতা তারা বলেছেন যে প্রধানমন্ত্রী তাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো সহ আপনার এইসব বিশ্ববিদ্যালয়গুলোর সবকিছু দেখাশোনা করার দায়িত্ব দিয়েছেন, সো এটা তারা পায়। তারা বলেছে আমাদেরকে আপনি যে টাকাটা দিবেন 4 থেকে 6%, সেই টাকাটার একটা অংশ আমরা স্থানীয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কমিটিকেও আমরা দিব। তো তারপরে তিনি তার দৃঢ় অবস্থান প্রত্যয় করে বলেছেন যে তার দ্বারা এটা সম্ভব না। তো এই বিষয়টা আপনার এই যে তথ্যগুলো আমি যেগুলো বলছি, এটা গত বুধবার এই ভিসি ফারজানা ইসলাম আপনার বাংলাদেশের যে অনলাইন পত্রিকা বা প্রিন্ট পত্রিকা যুগান্তরের সাংবাদিকদেরকে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। ইভেন গত মঙ্গলবারে তিনি এই বিষয়টা নিয়ে সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেছেন। সেখানে তিনি আধা ঘন্টার একটা বৈঠক করেছেন। এই বৈঠকের মাঝে তিনি এই ছাত্রলীগ নেতা শোভন এবং গোলাম রাব্বানীর যে বিষয়গুলো সহ সার্বিক অন্যান্য বিষয়গুলো তুলে ধরেন। তো প্রধানমন্ত্রী খুবই আশ্চর্য হয়েছেন, খুবই বিরক্ত হয়েছেন। আর আপনারা জানেন কিছুদিন আগে আমার আরেকটা ভিডিও আছে বেপরোয়া ছাত্রলীগ, তো সেইখানেও আমি এই কথাটা বলেছি যে কিছুদিন আগে গণভবনে ছাত্রলীগ নেতা শোভন এবং গোলাম রাব্বানী প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেলেও তিনি তাদের সাথে কথা বলেননি, দেখা করেননি, দূর থেকে শুধু সালাম বিনিময় করেছেন। তিনি তাদের উপর বিরক্ত নানান কারণে। তো এই ঘটনাটা থেকে এরপরে আপনারা নিশ্চয়ই দেখেছেন পত্রিকাগুলোতে যে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির জন্য নতুন মুখ খোঁজা হচ্ছে। তার মানে হচ্ছে গোলাম রাব্বানী এবং শোভনের নানান ধরনের দুর্নীতি, এমনকি তাদের যেই ভার্সিটির যেই বিষয়গুলোতে স্বেচ্ছাচারিতা মনোভাব, সেটা প্রধানমন্ত্রীর কাছে কোথাও না কোথাও রিপোর্টগুলো আছে অবশ্যই, যার কারণে তিনি তাদের প্রতি বিরক্ত। ইভেন ছাত্রলীগের কমিটি বিলুপ্ত করার পর্যন্ত এক ধরনের মনোবাসনা তিনি প্রকাশ করেছেন। যদিও এটাকে আপনার যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদের সাহেব, তিনি বলেছেন যে এটার ব্যাপারে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তো এখানে মেগা প্রকল্পের ভিতরে যে টাকাটা তারা দাবি করেছে, এটার প্রসঙ্গে যখন গোলাম রাব্বানীকে আর শোভনকে আপনার যুগান্তরের সাংবাদিকরা যোগাযোগ করে, তারা বলেছেন যে হ্যাঁ, আমরা 8ই আগস্ট ফারজানা ভিসির সাথে দেখা করতে গিয়েছি, বাট আমরা এই ধরনের কোনো চাঁদা দাবি করিনি। তবে আমরা আমাদের যে কোম্পানিগুলো, আমাদের দুই একটা বন্ধুর আপনার এই কি বলে যে যারা ডেভেলপমেন্ট কাজ করে বা এই ধরনের কনস্ট্রাকশনমূলক কাজ করে, তাদের জন্য আমরা কিছুটা সুপারিশ করেছিলাম, বাট এখানে টাকার অঙ্কটা আসলে জড়িত ছিল না। এটা হচ্ছে মেইন ঘটনা। এটা নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলন চলছে। আর যেহেতু প্রধানমন্ত্রীর কাছে গিয়েছে, ফারজানা ভিসি সরাসরি প্রধানমন্ত্রীকে বলেছেন, ম্যাডাম আপনি নাকি তাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। তো ওনার এই কথায় প্রধানমন্ত্রী কিছুটা মুচকি হাসি দিয়ে বলেছেন যে তাহলে আপনাদের দায়িত্ব কি, আপনাদেরকে তাহলে কেন রাখা হয়েছে? কারণ একটা ভার্সিটির যিনি চ্যান্সেলর থাকেন, ভিসি থাকেন, তার আন্ডারেই বেসিক্যালি সবটা কাজ হয়। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জানেন যে 1970-তে এই বিশ্ববিদ্যালয়টা ঢাকার অদূরে সাভারে প্রতিষ্ঠিত। বাংলাদেশের একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনার অধিকৃত। তো এই বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়ন কাঠামো এবং কি আপনার ভবনের আয়তন এগুলো বাড়ানোর জন্য নানান ধরনের উন্নয়নমূলক বাজেট অতীতেও এসেছে, কিন্তু এইবার একটু বড় আকারে এই দানটা গিয়েছে, যার কারণেই আপনার ছাত্রলীগ নেতা থেকে শুরু করে স্থানীয় যেই প্রশাসনের নেতারা আছেন তারা সবাই কিন্তু এটার দিকে হাঁ করে তাকিয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই খবরগুলো তো আপনি পত্রিকা থেকে পাচ্ছেন, আমার পর্যালোচনার জায়গাটা হচ্ছে, আমি আগেও আমার বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, অনেক ছাত্রলীগের ভাইরা আছেন যারা আমার উপরে রাগ হন, আবার অনেক বিএনপি জামায়াতের ভাইরা আছেন এই ধরনের ভিডিওতে আপনারা খুশি হন, লাইক কমেন্ট টমেন্ট করেন। তো আমি আসলে ছাত্রলীগ বিরোধী, ছাত্রদলের প্রতি আমার ভালোবাসা বা ছাত্র শিবিরের প্রতি ভালোবাসা বা তাদের প্রতি বিরোধী মেন্টালিটি না। আমার জায়গাটা হচ্ছে দুর্নীতির জায়গাটা যখন আসবে, এবার সেটা যেই করুক, সমাজের যেই স্তর থেকে করুক, তার বিরুদ্ধে কথা বলাটাই আমি দায়িত্ব মনে করি, সেই কারণে বলি। অনেকেই পছন্দ করেন, অনেকে অপছন্দ করেন। একটা দলের যারা মেইন কাণ্ডারি হয়, মানে একটা পরিবারের পিতা, একটা ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে যারা আছে তারা হচ্ছে এই দলটার, এই অঙ্গটার, এই সংগঠনের একজন পিতার দায়িত্বে আছে। পিতার যদি নৈতিক চরিত্রে আপনার এই ধরনের লোভ লালসা তারপরে হচ্ছে যে মানে আর্থিক লেনদেন, ক্ষমতার অপব্যবহার, এই কাজগুলো যদি হয়, তাহলে আসলে তার যে কর্মীরা আছে বা তার যে সন্তানেরা আছে তারা আসলে কি শিখবে? সারা বাংলাদেশে গত 13 বছর 14 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, ছাত্রলীগের যে পজিটিভ ফিডব্যাক হওয়ার কথা ছিল, আমি কোথাও মানে সর্বোচ্চ 5 থেকে 10% ফিডব্যাক ছাড়া 90%ই হচ্ছে ছাত্রলীগ নানান ধরনের আপনার এই যে ক্ষমতায়ন, টেন্ডারবাজি, নেতাদের পক্ষে দালালি করা, নেতাদের পক্ষে ভাড়াটিয়া গুন্ডা হিসেবে কাজ করা, তারপর হচ্ছে তার যে পোস্টটা আছে সেই পোস্ট ব্যবহার করে নিজ এলাকায় নিজ কর্মীদের সাথে নানান ধরনের মামলা হামলা করানো, স্থানীয় যে নেতারা আছে তাদেরকে খুন করানো, তাদেরকে আপনার মানে কি বলে, আমি কিছুদিন আগে আরেকটা খবর দেখেছিলাম যে ছাত্রলীগের দুই নেতার মধ্যে মারামারির এক পর্যায়ে একজন আরেকজনকে বলে বসছে যে তুই তো রাজাকার, তুই ছাত্র শিবির। তো আপনি দেখেন এই ধরনের যে মেন্টালিটি টেন্ডেন্সি, সেটা আসলে ছাত্রলীগের জন্য কতটুকু শোভনীয়। সারা বাংলাদেশের মানুষ 14 বছর ক্ষমতায় থাকার ফলে আপনার ছাত্রলীগের প্রতি যে ভালোবাসাটা অর্জন করানোর সুযোগ ছিল ছাত্রলীগের, কোথাও না কোথাও বঙ্গবন্ধুর আদর্শের এই সংগঠনটা স্বাধীনতার পরবর্তী সময় যতটুকু বিতর্কিত ছিল, কিন্তু গত 13 বছরে এতটাই বিতর্কিত, সর্ব জায়গায় এতটা বিতর্কিত যে সাধারণ মানুষ এই সংগঠনটার প্রতি খুবই ক্ষুব্ধ। নানান ধরনের অপকর্ম এই সংগঠনটা এখন যা করছে, আমি জানি না যে এটা আসলে বঙ্গবন্ধুর আদর্শ বা তাদের যে মূলনীতি আছে শিক্ষা, শান্তি, প্রগতি, এই তিনটার সাথে তাদের কতটুকু যৌক্তিকতা এখন আছে। শিক্ষা অংশটা যদিও কিছুটা আছে, বাট আপনি গ্রাম অঞ্চলে, উপজেলা অঞ্চলে যদি ছাত্রলীগের কমিটিগুলোর দিকে তাকান, যে ছাত্রলীগের সভাপতি সে কোনো সময় ভার্সিটিতে যায় নাই, কলেজে পড়ে নাই, এলাকার মধ্যে 8 পাস করছে, 10 পাস করছে, কোনো নেতার ডান হাত বাম হাত হয়েছে, বিয়ে করছে, 2-4টা বাচ্চার বাপ হয়েছে, তারপরে সে ছাত্রলীগ কমিটির সভাপতি বা সহসভাপতি পোস্টগুলোতে সে দখল করে বসে আছে। তো এগুলা দেখার যাদের দায়িত্ব, জেলা কমিটির, কেন্দ্রীয় কমিটির, তারা সবসময় একটা দায়ভারমূলক বক্তব্য সবসময় দিয়ে আসে। ধরেন কোনো ছাত্রলীগ নেতা যদি ছাত্রলীগের নাম ব্যবহার করে কোনো অপকর্ম করে বা কোনো অপকর্ম করার পরে নিজে বাঁচার জন্য সে নিজেকে ছাত্রলীগের সৈনিক হিসেবে পরিচয় দেয় বা অতীতেও সে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, এটা যখন প্রমাণিত হয়, তারপরেও কেন্দ্রীয় নেতারা, জেলা পর্যায়ের নেতারা বলেছেন না, সে তো ছাত্রলীগের কমিটির লোক না, এই কমিটি তো আগেই ভেঙে দেওয়া হয়েছে, আমরা তাকে ছাত্রলীগের লোক হিসেবে স্বীকার করব না। এই ধরনের যে বক্তব্যগুলো, সেগুলোতে সাধারণ মানুষের হয় কি হাসে। কারণ আমার এলাকায় যেই ছেলেটা কোনো ঘটনা করে, আমার এলাকার সব মানুষ জানে সে ছাত্রলীগের নেতা বা সে হয়তো কোন দলের নেতা। তারপরে যখন কেন্দ্রীয় কমিটি থেকে ছাত্রলীগের এই ধরনের বক্তব্য আসে, তো সাধারণ মানুষ ছাত্রলীগের প্রতি বা আওয়ামী লীগের প্রতি যে শ্রদ্ধার জায়গাটা ছিল সেটাকে নষ্ট করে দিচ্ছে। আমি আমার প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, খালেদা জিয়া বলেন, শেখ হাসিনা বলেন বা এরশাদ, মরহুম এরশাদ সাহেব বলেন, তারা যে মানুষগুলা, তারা কখনো চায় না তাদের দলের কোনো অঙ্গ সংগঠন বা তাদের দলটা সাধারণ মানুষের কাছে ঘৃণায় পরিণত হোক। কিন্তু এই দলটাকে পরিচালনার দায়িত্বে সাধারণ জনগণ থেকে যেই মানুষগুলা যায়, আমার আপনার মাঝখান থেকে যে সাধারণ মানুষগুলা ওই কমিটিগুলোতে আমরা এন্ট্রি হই, ছাত্রলীগ বলি, ছাত্র দল বলি, যুবলীগ বলি, যুব দল বলি, তারা ব্যক্তিগত স্বার্থে, ক্ষমতায় লোভে, অহংকারে এই দলগুলোকে আসলে মানুষের সামনে সবসময় সমালোচিত আমরা করে ফেলি। তো এইটার ব্যাপারে কেন্দ্রীয় কমিটিগুলোর বা যারা পর্যবেক্ষণকারী দলগুলো আছে তাদের আসলে কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বা নেওয়া দরকার, নয়তো এই দলগুলোকে মাটিতে মিশিয়ে দিবে। সাধারণ মানুষের কাছে ভালোবাসার বদলি ঘৃণা এবং আপনার একটা কি বলে যে ক্ষোভের জায়গায় এই দলগুলো নিজেদেরকে নিয়ে যাচ্ছে। তো আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নেবেন এবং ছাত্রলীগের এই নেতারা যদি প্রমাণিত হয়ে যায় এই ঘটনার সাথে জড়িত, যেহেতু এটার অলরেডি ডকুমেন্ট আছে, ভিসি সাহেব সাক্ষ্য দিয়েছেন, তো তাদের ব্যাপারে আইনি দৃষ্টান্ত নেওয়া হোক, যাতে ভবিষ্যৎ ছাত্রলীগ নেতা থেকে শুরু করে বাংলাদেশের সকল ছাত্রলীগ নেতারা সাবধান থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।